সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশ্বিন মাসের দিন চলতেছে না এটা?
হ্যাঁ,
আশ্বিন মাসের দিন প্রচুর গরম দর্শক। আর যে হাটে আমরা ঘুরলাম আজকে কারলের হাট, মানে শরীরের অবস্থা একবারে খারাপ, আর শরীর দিয়ে শুধু পানি আর পানি বাইরে দর্শক।
ভয়াবহ অবস্থা।
তো আজকে আমরা আমার মিতার জন্য গরু কিনলাম। ভাই এদিকে আসেন, ভাইয়েরা আসছে আমার এখানে আজকে। কয়দিন হলো মিতা?
তিন দিন।
তিন দিন হলো আমার এখানে আসার। আজকে ওনাদেরকে গাভী কিনে দিলাম দেশাল। আমার এখানে থাকলো ঘুরলো, কি বলেন মিতা?
জি জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো।
হ্যাঁ কেমন লাগলো? ভালো লাগছে? থাকছেন কোথায়, খাইছেন কোথায়?
আপনার বাসায়, আপনার বাসায় সব হয় ইনশাল্লাহ।
সব এত গরমে কারেন্ট তো থাকে না ভাই।
খুব খুব আদর করছে ভাবি, ভাবি খুব আদর করছে।
হ্যাঁ দর্শক আমি গরুগুলা দেখাই আপনাদেরকে, ভাইদেরকে যে গরুগুলা কিনে দিচ্ছি। এই যে দেশাল গাভী, বাচ্চা কিন্তু সাইওয়াল অরিজিনাল, একবারে নাভি সহ সাইওয়াল। এগুলা বাচ্চা বড় কিনা হয়েছে এই জন্য, যদি ওনারা পালে তাও লাভ হবে, আর যদি বিক্রি করে তাও লাভ হবে। এই বাচ্চাগুলা যদি এখন বর্তমান বর্তমানে দুই মাস, এটা যখন ছয় সাত মাস বয়স হবে, এই বাচ্চাগুলো সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা কিনতে হয় একটা সাইওয়াল বাচ্চা। খালি একটা হাড্ডি সার গরু কিনতে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিনা লাগে। আর এই গরুগুলা রেট বলবো না, ওনারা বিক্রি করতেও পারে। কি মিতা বিক্রি করবেন নাকি? বিক্রি করবেন। ওটা হলো এক নম্বর, এটা দুই নম্বর। এটাও সাইওয়াল বাচ্চা, একবারে দেশাল গাভী। এই গরুটার ওজন কতটুকু হবে এই মাপ করে কিনতে হবে, খালি গরু কিনে দিলে হবে না দর্শক। এই গরুটা মিনিমাম সত্তর কেজি মাংস আছে, মিনিমাম সত্তর কেজি মাংস আছে। সত্তর কেজি মাংসের দাম হলো পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খালি একটা গরুর মাংসে। বাচ্চাটা বিক্রি হবে যদি ছয় মাস পরে বাচ্চাটা বিক্রি হবে ষাট পঁয়ষট্টি হাজার টাকা। এর পিছনে খরচ আছে, গরুর জাত এবং মান সবগুলা চিনে কিনতে হবে। তারপরে এটা হলো তিন নম্বর, আমি গরুগুলো দেখাই আপনাদেরকে। এটা হলো তিন নম্বর, এটা হলো চার নম্বর দর্শক, এটা হলো চার নম্বর। এটা সাইওয়াল বাচ্চা, বাচ্চাগুলো খুব ভালো। যারা এই ধরনের গরু কিনবেন এগুলা নিয়ে ট্রিটমেন্ট করতে হবে। তিন মাসের প্রজেক্ট করলে এগুলা তিন মাসের মধ্যে আপনাদেরকে এই গরুগুলো দেখাই। এটা সাইওয়াল বাচ্চা, এটা চার নম্বর, পাঁচ নম্বর বাচ্চা কি দেখছেন? এই গরুটা কিনছি আমরা, একটা দুইটা রেট বলে দিই, খরচ আছে ওনাদের সত্তর হাজার প্লাস। এই গরুটা কিনা পড়ছে সত্তর হাজার প্লাস কিনা পড়ছে, দুই একটা রেট দিই, এটা সত্তর হাজার প্লাস, তার মধ্যে ওনাদের খরচ আছে। দর্শক আমি আপনাদেরকে বলি, আপনারা যেখানে গরু কিনবেন না কেন ভালো মানের গরুটা কিনবেন। এই যে আমি পাঁচটা গরু কিনে দিছি ওনাদেরকে, এটা এদিকে আসেন, পাঁচটা গরু কিনে দিছি, জাত এবং মান, পা গুলা এবং কোয়ালিটি দেশের মধ্যে ভাগ আছে। খালি গরু একটা খামারকে গরু কিনে দিলে হবে না, গরুটার বৈশিষ্ট্য লাগবে, সবকিছু লাগবে। দেখেন ভাই, সবকিছু লাগবে, শুধু খালি গরুটা কিনে দিলে হবে না। এই গরুটা যদি তিন মাস কেউ লালন পালন করে, আগে কিরমির ডোজ দিতে হবে আট দশ দিন পরে, কিরমির ডোজ দেওয়ার পরে ভিটামিন খাওয়াইতে হবে, সবকিছু মেনটেন করতে হবে। যে আপনারা যে ধরনের গরু কিনেন না কেন ভালো কোয়ালিটি গরুটা কিনতে হবে আপনাদেরকে। লাভ হবে। কিমিতা পাঁচটা গরু ওনাকে কিনে দিছি, ওনারা আসছে আমার এখানে, অনেক খরচ আছে।
আবার এ গরু তো ওনাদের এদিকে পাওয়া যাবে, পাওয়া যাবে না ভাই?
যাবে যাবে ভাই,
পাওয়া যাবে না? আপনাদের এদিক থেকে কি আমাদের এদিকে বাজার কম আছে?
না একটু কম আছে, ভালোই কম আছে
একটু কম আছে, অনেক কম আছে। তা খরচ টরচ নিয়ে আপনাদের পোষাবে?
আশা করা যায়।
পোষাবে। দর্শক আপনারা যেখানে গরু কিনবেন না কেন ভালো কোয়ালিটির গরুটা কিনবেন, যেন যাতে মানে ভালো হয়। যেমন এই গরুটা আমরা কিনছি, এটা যদি তিন চার মাস পালে খালি বাচ্চাটা কত হতে পারে ভাই?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি খালি বাচ্চাটা হবে। তাহলে গাভীটার টাকা আপনাকে বাচ্চাটা দিয়ে দিল।
জি
তাহলে এই গরুটা আমি কোয়ালিটিটাতে কিনে দিছি, আপনার যদি ফ্যাটেনিং মোটা তাজা করেন, বাচ্চা না নিলেন, গাভীটা খরচা টরচা দিয়ে আপনার পোষাবে না।
জি পোষাবে।
আমি এই জন্য বলি আপনারা যেখানে গরু কিনবেন না অবশ্যই ভালো কোয়ালিটি গরুটা কিনবেন, ভালো যাতে যদি আপনার গরু কিনতে চান ভালো জায়গায় যাবেন। আপনারা আমার এখানে আসলে আমি বলি না আমার এখানে আসতে হবে, আপনার মন চাবে যেখানে সেখানে গরু কিনবেন। আপনারা ষাঁড় গরু পাবেন আমার এখানে, গাভী গরু পাবেন, হলিস্টাইন ফ্রিজিয়ান, আপনার দেশাল যে কোনো ধরনের গরু পাবেন। এখন আমার মিতা কিছু বলবে, আপনারা বলেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনি আমার মিতার সাথে আছেন, মানে আমার মিতা হলো ওনার নাম যেটা আমার নাম সেটা, এই জন্য মিতা হয়ে গেছে। আমার দর্শক ভাইদেরকে কিছু বলেন।
দর্শকদের বলবো যে আপনারা ভালো মানের গরু কিনতে হলে রুহুল ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। উনি লোক অত্যন্ত ভালো মানুষ, ওনার মতো ভালো মানুষ অন্তত গরুর জগতে খুব কমই পাওয়া যায়। আপনার লস হবে না, উনি আপনাকে মারবে না, উনি যে গরু দিবে তাতে আপনার ব্যবসা হবে, অথবা যদি পালেন আপনার খামার উন্নত হবে। এজন্য বলবো রুহুলের এখানে এসে আপনি থাকবেন, খাবেন, কোনো সমস্যা নাই। আমি দীর্ঘ তিন দিন ধরে রুহুল ভাইয়ের এখানে আসি, অনেক দূর থেকে আসছি, রুহুল ভাইয়ের ভালো লোক বলেই আসছি, আর উনি সেভাবেই গরু দিবে। আশা করি আপনারা রুহুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কেউ ঠকবেন না। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ফরিদপুর গোপালগঞ্জ থেকে।
দাও ভাই ঠিকানা বলেন।
ফরিদপুর গোপালগঞ্জ থেকে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আপনাদের গরু ডেলিভারি হবে।
ইনশাআল্লাহ।
তো দর্শক আর ভাইদের পুরা রেটগুলো বললাম না, কম বেশি রেট আছে, এগুলো খরচ আছে ওনাদের। ওনারা যদি এলাকায় ওনাদের কেউ নিতে চায় ওনারা বিক্রি করে দেবে। আমার খামারিদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। কাল বা পরশু আমার আবারও হলস্টিয়ান ফ্রিজিয়ান গাভী থাকতেছে আমার খামারে। আমি বলি আপনারা আসবেন আমার এখানে, আমার এখানে আসে আপনার দুধের গরু যদি কিনতে চান ভালো জায়গায় ভালো মানের কোয়ালিটিটা গরু কিনবেন। তবে যে ধরনের গরু আপনারা কিনতে চান আমার এখানে আসবেন। আমার খামারে সবসময় দশ থেকে বারোটা গাভী থাকে এবং এই গাভীগুলো যদি পছন্দ না হয় আমি গ্রাম থেকে সংগ্রহ করে দিব। আর আজকে সেতাবগঞ্জ এগ্রো আর সেতাবগঞ্জ রবিউল টিভি আমি আপনাদেরকে যারা খামার করতে যাচ্ছেন নতুন খামার এবং যারা পুরাতন খামারি তারা অবশ্যই দেশের প্রেক্ষাপট দেখে গরু কিনবেন। আর দেশের যে অবস্থা ভালো জাতের গরু কিনলে অবশ্যই আপনারা জিতবেন। তো বেশি কিছু বলবো না, প্রচুর গরম আর গরমে জীবন বাইরে হয়ে যাচ্ছে দর্শক, রোদে আর গরমে গরুহাটিতে প্রচুর গরম। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গরুগুলা দেখা দাও বাবা।
গরু দেখা
আমরা সামনে দিয়ে ঢুকে যাবো, আগে যাইনি আমরা শহরে যাবো না তো, শহরের আগে আলফাডাঙ্গা ভিতরে দিয়ে চলে যাবো।
শরীর খারাপ হয়ে গেছে ভাই। এই আমাদের অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
দাম টামের কথা কিছু বলার দরকার নেই। দাম।
না দাম বলবো না। বাছুর একটা দুই লাখ টাকা নিবে আলায়, নাহলে থাকিবে না। গাজর ভাই কই? ভাই আসতেছে
সেতাবগঞ্জ এগ্রো ভাই ইউটিউব চ্যানেল।
ভাই, মন ভালো, মন ভালো। বাছুর মেলা দেখিয়া না।
মাজেদ কা।
মানে।